নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে থোড় দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে আপনাদের সামনে শেয়ার করব। তো দেখতে থাকুন আজকে থোড়ের দুর্দান্ত স্বাদের রেসিপি। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হবে, দেখতে থাকুন বন্ধুরা। তো থোড়টাকে আমি কুচিয়ে নিয়েছি। দেখুন থোড় কাটাটা একটু কষ্টকর ব্যাপার, তো একটু সময় নিয়ে থোড়টাকে কেটে নিতে হবে। আর অল্প পরিমাণ কড়াইয়ে জল দিয়ে দিলাম, আর এই থোড়টাও দিয়ে দিলাম, আর এখানে হলুদ লবণ দিয়ে দিলাম। তো হলুদ লবণ দিয়ে এই অল্প জলে থোড়টাকে কিন্তু আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে সেদ্ধ হতে হতে আমি একটু মশলাটা করে নিই। এখানে দেখুন চার মগজ জল দিয়ে একটু ধুয়ে চার মগজটাকে আমি একটু শিলে বেটে নেব। দেখতে থাকুন আজকে সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখুন এক মুঠো চাল নিয়েছি, এটা হচ্ছে আতপ চাল। তো গোবিন্দভোগ চালটাও দিতে পারেন। তো আমার ঘরে আতপ চাল ছিল, আমি এখানে এক মুঠ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো থোড়টা কিন্তু আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এটাই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। একটু শুকিয়ে নিতে হবে জলটা কিন্তু, সেজন্য জলটা অল্প পরিমাণ দেব। তো নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে হাত দিয়ে একটু এই থোড়টাকে একটু চটকে নিলাম। আর এই থোড়ের ভিতর যে এক্সট্রা জলটা ছিল ওটা কিন্তু একটু চেপে চেপে বের করে নিতে হবে। আর এখানে দেখুন এই যে আমি যে আতপ চালটা শিলে বেটে নিয়েছিলাম, তো আতপ চালটা আমি এই থোড়ের ভিতর দিয়ে দিলাম। থোড়টা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, আমিও কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। তো চাল বাটাটা আমি থোড়ের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখানে এই প্যাকেটে ছিল বেসন, তো এখানে 2 চামচ মতন বেসন আমি দিয়ে দেব, থোড়টা এই থোড়ের সঙ্গে মিশিয়ে দেব। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়া। তো বেসনটা আমি প্যাকেটে নিয়েছি, আপনারা খোলা বেসনও নিতে পারেন। আর এখানে দেখুন নিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, আর এখানে হাফ চামচ মতন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো মোটামুটি মশলাগুলোকে দিয়ে দেওয়া হলো। আর যে কোনো নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি হলে ভালোই লাগে, তো খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম চিনি। তো এটা দিয়ে আমি এবার থোড়টাকে কিন্তু বেশ সুন্দর করে মাখিয়ে নেব দেখুন। আর থোড়ের ভিতর তো আগে থেকে লবণ দেয়া ছিল, সেজন্য আমি লবণটা কিন্তু এখন দিলাম না। তো আমি এবার থোড়টাকে বেশ হাত দিয়ে মাখিয়ে নেব। থোড়ে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে বন্ধুরা। থোড় তো অনেকে অনেকভাবেই খেয়ে দেখেছেন, তো আমি যেভাবে আজকে থোড়ের রেসিপিটা করছি সম্পূর্ণ নিরামিষ, আপনারাও এইভাবে নিরামিষ থোড়ের রেসিপি করতে পারেন। তো দেখুন কথা বলতে বলতে থোড়টাই কিন্তু আমি দিয়ে দিলাম। আর এই থোড় দিয়ে আমি কিন্তু প্রথমে বড়ার শেপ দিয়ে আমি নিলাম, আর বড়াগুলোকে ভেজে নেব।
তো এই সময় আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে বন্ধুরা। এই সময় আঁচটাকে কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না। তো আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম। রেখে আমি বড়াগুলোকে আস্তে করে উল্টে এগুলোকে নেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, যেহেতু এখানে চাল বাটা ছিল, বড়াগুলো বেশ মুচমুচে হয়েছে। তো আমি বন্ধুরা চাল বাটা দিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো ডালের পেস্টও দিতে পারেন, কিন্তু যে কোনো ডাল বাটা দিয়েও কিন্তু এটা করতে পারেন। তো এই দেখুন, আমি এই কিছুটা থোড়ের বড়া কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই থোড়ের বড়াও কিন্তু খেতে ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আর একটা মশলা বানিয়ে নেব, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, একটু দেখিয়ে দিলাম। তো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মিক্সারের বাটিতে, আর এদিকে বড়াগুলোকেও ভেজে নামিয়ে নিব। তো আর একটা মশলা বানানোর জন্য আমি কি কি নিব দেখুন। আর থোড়গুলোকে কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। আর এই মশলাটা বানানোর জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়ো দিয়ে আর খুবই অল্প পরিমাণ জল দিয়ে আমি কিন্তু মিক্সারে একটু পেস্ট করে নিব মশলাটাকে। তো পেস্ট করে নিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই থোড়ের বড়া ভাজার তেলে আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ, এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গোটা জিরা আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে এই ভালো একটা কালার আসার জন্য এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আঁচটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো একটু ভাজা ভাজা হলে এবার আমি দিয়ে দিলাম মশলার পেস্ট। আমি যে আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ চিনি দিলাম। সুন্দর একটা কালার আসবে বন্ধুরা। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। তবে যে কোনো নিরামিষ জাতীয় খাবারে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগে বন্ধুরা। তো চিনিটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন চার মগজটা বেটে রেখেছিলাম, তো চার মগজের বাটিটা একটু দেখালাম। আর এর ভিতরে আমি একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি চার মগজটাকে দিয়ে মশলাটাকে বেশ অল্প জালে একটু সময় নিয়ে নিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো নিরামিষ দিনে অনায়াসে কিন্তু এই রেসিপি করে নিতে পারেন। আর আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এর ভিতর আদার সঙ্গে পেঁয়াজ রসুনও দিতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগবে খেতে। তো আমি আজ নিরামিষ করব, তো ওই জন্য আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করলাম না। আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। তো দেখুন এখানে এবার অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ। যেহেতু এটা একটু গ্রেভি হবে, তো গ্রেভিতে একটু লবণ না দিলে হবে না বন্ধুরা। তো একটু লবণ দিয়ে দিলাম। আর থোড় ভাজার আগে তো আমি থোড় ভাপিয়ে নেওয়ার সময় লবণটা দিয়েছিলাম, দেখতেই পেয়েছিলেন। তো দেখুন অল্প পরিমাণ লবণটা দিতে হবে। থোড় সাধারণত একটু নোনতা টাইপের হয়, তো লবণটা সেভাবে একটু বুঝেই দিতে হবে।
আর এখানে দেখুন মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি থোড়ের বড়াগুলো এক এক করে দিয়ে দেব। তো বন্ধুরা, যদি আমার মতো এই রেসিপি করেন অবশ্যই দুটো একটা বড়া রাখতেই পারেন গরম ভাতে খাওয়ার জন্য। আমি কিন্তু গরম ভাতে খাওয়ার জন্য আমি কিন্তু দুটো চারটে বড়া রেখেছিলাম। আর দেখুন বন্ধুরা, অল্প থোড়ে কিন্তু বেশ সুন্দর একটা রেসিপি হয়। আর এখানে দেখুন আমি আলুগুলোকে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে আলুগুলোকে ভেজে দিতে পারেন। আজকের রেসিপিতে আমি আলুগুলোকে ভেজে দিলাম না, আলুগুলোকে এভাবেই দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলোকে কিন্তু যখন থোড়ের বড়া ভাজবেন তখন একটু ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু আলুগুলোকে ভাজলাম না, এভাবেই দিয়ে মশলার সঙ্গে বেশ নেড়ে চেড়ে উল্টে পাল্টে কষিয়ে নিব। তো বন্ধুরা, কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি কিন্তু পরিমাণ মতো জল দেব। যেহেতু থোড়ের বড়া আছে একটু জল কিন্তু একটু টানবে, সেজন্য জলটা একটু বুঝেই দিতে হবে। তো দেখুন আমি জলটা দিয়ে দিলাম। আর খুব বেশি পাতলা যাতে গ্রেভিটা না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো জলটা দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে জ্বালিয়ে নিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে নিলাম। তো বন্ধুরা, ঢাকনাটা তুলে নিয়ে এবার খুন্তি দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। আর দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আর এখানে দিয়ে দিলাম বন্ধুরা গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি কিন্তু আবার একটু জ্বালিয়ে নিব, আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব দেখুন। আর সব শেষে আমি এখানে দিয়ে দেবো একটু ঘি। তো ঘিটা দিলে কি হবে, ঘিটা দিলে বেশ খেতে কিন্তু আরও একটু দারুণ স্বাদ বাড়িয়ে দেবে, টেস্টটাই হবে অন্যরকম। তো নিরামিষে একটু শেষের দিকে একটু ঘি থাকলে মন্দ হয় না, যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে কোনো প্রয়োজন নেই, এটা না দিলেও চলবে, দিলেও চলবে। তো আমি একটু ঘি ছিল তো দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে এটাকে আমি 2 মিনিটের জন্য রেখেছিলাম, নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার থোড়ের দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। অবশ্যই কিন্তু বাড়িতে এই থোড়ের রেসিপি বানাবেন। আর কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আজকের রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে, নূতন বন্ধুদের বলছি আমার পাশে থেকে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।